প্রথম কথা হচ্ছে, একটা লোক কি করে, কেন অবৈধ পথে যায়? অবৈধ পথে যায় তার সময় কম লাগে, অবৈধ পথে যায় তার টাকা কম লাগে। এখন দালালেরা এটাকে এনকারেজ করতেছে, গ্রামে গঞ্জে তারা রিক্রুট করতেছে, তোমার সময় কম লাগবে, তোমার টাকা কম লাগবে। আর আমরা দেখছি বৈধ পথে যাওয়া শুরু করলেই সেখানে যখন মালয়েশিয়াতে একটা অবৈধ শ্রমিক যেতে পারে এক সপ্তাহ 10 দিনে, বৈধভাবে যাইতে গেলে তার প্রায় 6 মাস সময় লাগে, 5 মাস সময় লাগে, 7 মাস সময় লাগে। ঠিক ইউরোপের একই অবস্থা। ইউরোপ আমেরিকাতে যদি আমরা বৈধ দরজাটা, আমরা যদি এই প্রসেসগুলোকে দ্রুত গতিতে করতে পারি, অর্থনীতিকে বৈধ দরজা খুলে দিলে অবৈধ বন্ধ হয়ে যাবে। এবং যারা অবৈধ অভিবাসনের সাথে জড়িত, সেই রিক্রুটিং এজেন্সি হোক, ট্রাভেল এজেন্সি হোক, গ্রামের দালাল হোক, তাদেরকে কঠোর কঠোর শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। এবং এই শাস্তিগুলা বিভিন্ন মিডিয়াতে, টেলিভিশনে, পত্র পত্রিকাতে প্রচার করতে হবে। It's a movement, যাতে করে একটা লোক এই দালালদের খপ্পরে পড়ে অবৈধভাবে না যায়। দেখেন শত শত ছেলে আজকে লিবিয়ার থেকে ইতালিতে গিয়া সলিল সমাধি হয়েছে। আপনার ওই যে তিউনিসিয়ার থেকে গিয়ে তারা ওই সমুদ্র পথে মারা গেছে, কারো লাশ খুঁজে পাইছে, কারো লাশ খুঁজে পায় না। এক মর্মান্তিক দৃশ্য দেখবেন, এক এক লাশ ওই লবণাক্ত হইয়া ফুলি ফেপে অনেক মোটা হয়ে গেছে, দেখলে তার চেহারা দেখা যায় না। আমি লিবিয়াতে দেখেছি একজনের দুইটা লাশ, চিনার কোনো উপায় নাই। এখন প্রথম কথা, আমাদের দেশে যে কনসাসনেস, আমরা এটা গড়ে তুলতে পারি নাই যে তুমি বৈধ পথে যাবে, অবৈধ পথে যাবে না। আবার যারা অবৈধ পথে যায় তাদেরকে আমরা খুব লুজ শাস্তির আওতা আনতেছি। আমাদের আইন প্রয়োগকারী সংস্থাগুলা ওই ইলিগাল সিন্ডিকেটের সাথে হাত মিলায়, তাদেরকে তারা এনকারেজ করে। যেমন হুন্ডি, আজকে পুলিশ জানে কারা হুন্ডি করে, যারা হুন্ডি করে তারা শুধু দেশ জাতির চরম দুশ্মন। আজকে হুন্ডি যদি আমরা বন্ধ করতে পারতাম, আমার রিমিটেন্স 60 থেকে 70 বিলিয়ন ডলার চলে আসে। এই হুন্ডি, এই ওয়ার্কারের টাকাটা হুন্ডি করে আসতেছে, ওই যে ওভার ইনভয়েসের টাকা হুন্ডি করে আসতেছে, হুন্ডি করে যাচ্ছে। এখন পুলিশ জানে কারা অবৈধভাবে লোক পাঠায়, এদেরকে কঠোরহস্তে দমন করতে হবে এবং বৈধ পথে যাওয়ার সময় এবং অর্থের পরিমাণ কমাতে হবে। তাহলে আমাদের এই যে অবৈধ মানব পাচার এটা বন্ধ হয়ে যাবে। আদালতের বন্ধ করা যাবে না। বৈধ দরজা খোলা এবং অভিবাসন ব্যয় কমানো, এই দুটো যদি কমাতে পারি তাহলে আমরা এই যে মানব পাচারকে আমরা ঠেকা দিতে পারবো, এটা বন্ধ করতে পারবো। সাথে সাথে আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে কঠোরহস্তে এটা দমন করতে হবে।